এর আগের এপিসোডে আমি মার্কারি নিয়ে আলোচনা করছিলাম, মানে বুধ গ্রহ নিয়ে আলোচনা করছিলাম মহাকাশের। আমি আপনাদের একটা টোটকার কথা বলে দিয়েছিলাম যে একটা বড় চাল কুমড়ো এনে গোটাটা কাটবেন না, সদর দরজার পাশে রাখবেন, তাতে কিন্তু আপনার গৃহের অনেক কল্যাণ হবে। কেন সে কথাটা বলেছিলাম, আমি বলবো। আমি বলে দিই, সবজির মধ্যে চাল কুমড়ো এমন একটি সবজি যেটা সমস্ত রকম নেগেটিভ এনার্জিকে কাট অফ করতে পারে, নিউট্রাল করে দিতে পারে। এমন ক্ষমতাও অন্য কোনো সবজির নেই। যার জন্য দেখুন প্রথার মধ্যেও পড়ে, মায়ের মন্দিরে যখন বলি হয় চাল কুমড়োকেই বলি দেয়া হয়। হুম কেন বলুন তো? আমরা বলি দেই নিজেদের ভেতরে আমাদের যে নেগেটিভ এনার্জিগুলো আছে সেগুলো নিউট্রালাইজ করবার জন্য। নিজেদের বলি তো আর নিজেদের দেয়া যায় না, তাই আমরা কিছুর মধ্যে আরোপ করি। তো চাল কুমড়ো এমন একটা সবজি যেটাকে কিন্তু আরোপ করা যায়। আপনি যদি আপনার বাড়ির সদর দরজায় গোটা চাল কুমড়ো রাখেন তো দেখতে পাবেন আপনার বাড়ির বাড়ির মধ্যে যদি কোনো আর্থিক কলহ থাকে, শারীরিক অসুস্থতা থাকে, রিলেশন, টাকা পয়সা, হুম এসব যদি থাকে শত্রুতা, দেখবেন আস্তে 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 সেগুলো কিন্তু সরে যাচ্ছে। আর আপনার চাল কুমড়ো স্বভাব মানে স্বভাবতই ওগুলো শুকিয়ে যাচ্ছে। তখন নিয়ে ওটাকে জলে ফেলে দিয়ে নতুন চাল কুমড়ো আবার বসিয়ে দেবেন। মার্কারি প্ল্যানেটটা নিয়ে বলতে গেলে কিন্তু শেষ হয় না। ছোট্ট একটা বুধ গ্রহ মহাকাশে জ্বলজ্বল করছে, কিন্তু তার এত ক্ষমতা ভাবাই যায় না। সূর্যের এত কাছে থাকে, সূর্যের ছ হাজার ডিগ্রি সেলসিয়াস, সেটাকে সে সম্পূর্ণ অ্যাবজর্ব করতে পারে, আর কোনো গ্রহের কিন্তু সে ক্ষমতা নেই। যার জন্য একটা মজার কথা বলে দিচ্ছি, মার্কারি আপনারা দেখতে পান কোথায় বলুন তো? থার্মোমিটারে। থার্মোমিটারের যে নিবটা থাকে সে নিবটা কিন্তু মার্কারি। ওর ভেতরে ওটা যদি ভেঙে যায়, যেটাকে আমরা বাংলায় বলি পারদ, ধরা যায়? একবার হাত থেকে থার্মোমিটারটা পড়ে গেলে ওকে ধরা যায়? ধরা যায় না। আমি ওই জন্য আগের এপিসোডে বলেছিলাম, বুধ প্ল্যানেট মানে বুধের রিফ্লেকশন যে মানুষের ভেতরে বেশি থাকবে তাকে আপনি কিছুতেই ছুঁতে পারবেন না। কেন বলুন তো? অসম্ভব কৌশলী হয় এরা, ঠিক ট্রিক করে কৌশল করে নিজেকে ঠিক এড়িয়ে নিয়ে বেরিয়ে চলে যাবে, ঘটনাটা ঘটিয়ে দেবে। ঘটিয়ে দেওয়ার পর যখন আপনি তাকে ধরতে যাবেন, আপনি ধরতে পারবেন না, because মার্কারির রিফ্লেকশন তার ভিতরে রিফ্লেক্ট করছে। কাজেই মার্কারিকে যদি আপনারা খুব ভালো করে বুঝতে পারেন, বুধ গ্রহটাকে, তাহলে খুব অনায়াসে মানুষটাকেও বুঝতে পারবেন। তাহলে সেসব মানুষ থেকে একটু সাবধানে চলবেন। তবে হ্যাঁ, বুধের রিফ্লেকশন যে সমস্ত মানুষের ভেতরে আছে, দেখবেন তারা অত্যন্ত ভালো মানুষ হন। তারা আপনার বিপদে পাশে থাকবে, বন্ধুর মতন থাকবে। হ্যাঁ, মাঝে মধ্যে একটু মানে বালখিল্যতা করে ফেলবে, বালকের স্বভাব তো, তবুও বলবো অনেক ভালো হয় তারা। এর পরের বার অন্য গ্রহ নিয়ে আলোচনা করব। গ্রহগত আলোচনা না করার আর শেষ হয় না, বলতে থাকলে মনে হয় অনেক বলতেই থাকি, কিন্তু সময়টা তো বড় অল্প। আজকে এই পর্যন্ত, আবার আগামী সময় দেখা হচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।